দেখো ভোগের খিচুড়ির মাপ দেখো, এই বাটির এক বাটি ডাল নিলাম, আমি আরেক বাটি ডাল নিচ্ছি। দেখো দু বাটি ডাল নিলাম, ডালটা আগে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ডালটা আমার একদম ভাজা হয়ে গেছে, আর এই পাশে দেখো জলটাও গরম হয়ে গেছে। এবারে ডালটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো এবারে ডালটা ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে গরম জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ডালটা গরম জলের মধ্যে দিয়ে দিলাম ভালো করে ধুয়ে। এরপরে আমি ডালটা একটু সিদ্ধ হোক, আমি এরপরে চালের মাপটা দেখাচ্ছি। দেখো দু বাটি ডাল দিয়েছি, দু বাটি চাল নিলাম। এবারে চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আগে চালটাকে একটু ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। দেখো ডালটা বেশ কিছুক্ষণ ধরে সিদ্ধ হলো, এই যে দেখতে পাচ্ছ। এই অবস্থায় আমি চালটা এবারে দিয়ে দিচ্ছি। দেখো চাল ডালটা এবার সিদ্ধ হচ্ছে, এর মধ্যে আমি শুধু দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। দেখো আমার যেহেতু পরিমাণটা বেশি, দু বাটি চাল দু বাটি ডাল, সেহেতু আমি পরিমাণটা সেই মতনই দিলাম। এবারে এটা সিদ্ধ হোক, যেহেতু ভোগের খিচুড়ি সেহেতু এতে আর আজকে আমি কিচ্ছু দিচ্ছি না, এখন এটা সিদ্ধ হতে দিয়ে দিলাম। দেখো যেহেতু ভোগের খিচুড়ি সেই জন্য আমি কটা কাজু নিয়েছি আর কটা এলাচ নিয়েছি, এটা হামাল দিস্তায় থেতো করে নিচ্ছি। দেখো এগুলো হামাল দিস্তায় থেতো করে নিলাম, এই যে এমনি। দেখুন যেহেতু ভোগের খিচুড়ি সেজন্য একটু কুচো করেছি একদম নারকোলটা, একটু নারকোল কুচো করে রেখেছি। এই পাশে কড়া বসিয়ে দিয়েছি। দেখুন তেল দিলাম, গোটা জিরে দিচ্ছি, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবারে নারকেলগুলো দিয়ে দিচ্ছি, নারকেলগুলো একটু লালচে করে ভেজে নিচ্ছি।
দেখুন নারকোলটা একটু একটু ভাজা হয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি যে কাজুটা থেতো করে রেখেছিলাম কাজুটা। এরপরে দিচ্ছি আমি একটু আদা বাটা, একটু জিরে ধনে গুঁড়ি। দেখুন একটু আদা বাটা দিয়েছি, জিরে গুঁড়ি দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিলাম। ভালো করে এটা ভেজে নিই। এর সাথে দিয়ে দিচ্ছি এক টাকা টমেটো। দেখুন মশলাটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন খিচুড়িতে দিয়ে দিলাম। এবারে ভালো করে এটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি আর এক চামচ চিনি। তাহলে আমার ভোগের খিচুড়ি হয়ে গেল। দেখুন চিনি আর ঘিটা দিয়ে দিলাম। বাস আমার হয়ে গেল ভোগের খিচুড়ি।